আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নৌকা স্থগিত রেখে একশো পনেরো প্রতীকের তালিকা প্রকাশ, নেই শাপলা। চলুন বিস্তারিত জেনে নিই Bangla news twenty four dot কমের মাধ্যমে। জাতীয় সংসদ নির্বাচনের রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য একশো পনেরোটি প্রতীক তফসিল সংরক্ষণ করে গেজেট প্রকাশ করল নির্বাচন কমিশন ইসি। এতে জাতীয় নাগরিক পার্টির এনসিপির চাওয়া শাপলা প্রতীক নেই। এছাড়া স্থগিত রাখা হয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নৌকা প্রতীক। বুধবার চব্বিশে সেপ্টেম্বর এই গেজেট প্রকাশ করে ইসি। সংস্থাটির সচিব আখতার আহমেদ প্রকাশিত গেজেটে একশো পনেরোটি প্রতীক সংরক্ষণ করা হয়েছে। নির্বাচন পরিচালনা বিধিমালায় এর মধ্যে একান্নটি প্রতীক একান্নটি নিবন্ধিত দলের, বাকিগুলোর মধ্যে থেকেই নতুন দলগুলোকে প্রতীক নিতে হবে। এদিকে এনসিপি থেকে প্রতীকের বিধিমালা সংশোধন করে শাপলা অন্তর্ভুক্ত করার আবেদন করা হয়েছে। আগের দিন ইসি সচিব আখতার আহমেদ বলেছেন, তফসিলে শাপলা প্রতীক না থাকায় এনসিপি তা পাচ্ছে না। উল্লেখ্য, আদালতের আদেশ এর আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন প্রতীকসহ ফিরিয়ে দেয় ইসি। আর সরকার কার্যক্রম নিষিদ্ধ করায় বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন প্রতীকসহ স্থগিত করে সংস্থাটি। সংশোধিত নির্বাচিত পরিচালনা বিধিমালা অনুযায়ী একশো পনেরোটি প্রতীক হল আপেল, আনারস, আম, আলমিরা, ঈগল, উটপাখি, উদীয়মান সূর্য, একতারা, কাঁচি, কবুতর, কলম, কলস, কলার, ছড়ি, কাঁঠাল, কাপ, পিরিচ, কাস্তে, কেটলি, কুমির, কম্পিউটার, কলা, কুড়াল, কুলা, কুড়েঘর, কোদাল, খাট, খেজুর গাছ, গরুর গাড়ি, গাভী, গামছা, গোলাপ ফুল, ঘন্টা, ঘুড়ি, ঘোড়া, চাকা, চার্জার লাইট, চাবি, চিংড়ি, চেয়ার, চশমা, ছড়ি, ছাতা, জগ, জাহাজ, টিউবওয়েল, টিফিন ক্যারিয়ার, table, table ঘড়ি, ট্রাক, টেলিফোন, টেলিভিশন, ঢাব, ঢেকি, তবলা, তরমুজ, তারা, থালা, দাঁড়িপাল্লা, দালান, দেওয়াল ঘড়ি, দোয়াত কলম, দোলনা, ধানের শীষ, নোঙর, নৌকা স্থগিত করা হয়েছে। প্রজাপতি, ফুটবল, ফুলকপি, ফুলের টব, ফুলের মালা, ফ্রিজ, বক, বাঘ, বই, বটগাছ, বাঁশি, বেঞ্চ, বেগুন, বাইসাইকেল, বালতি, বেগুন, বেলুন, বৈদ্যুতিক পাখা, মই, মগ, মাইক, মোটরগাড়ি, কার, মশাল, ময়ূর, মাছ, মাথাল, মিনার, মোমবাতি, মোবাইল ফোন, মোড়া, মোরগ, রকেট, রিকশা, লাউ, লিচু, লাঙল, শঙ্খ, সোনালি আঁশ, সেলাই মেশিন, সোফা, সিংহ, সুটকেস, হরিণ, ভাত, হাতঘড়ি, হাতপাখা, হাঁস, হাতি, হাতুড়ি, হারিকেন, হুক্কা ও হেলিকপ্টার। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।